এই মনোটন বাইকটা লালমনিরহাট থেকে ARAFAT MOTO GADGETS আসছেন তার বাইকটা টোটালি স্টিকার এবং মডিফিকেশন করার জন্য। যদিও এসএফ বাইক দেখা যাচ্ছে, বাট আমি মনোটন বলেছি, তার কারণটা হচ্ছে এই বাইকটা আগে মনোটন ছিল, পরবর্তীতে উনি এসএফ এর কিট লাগিয়ে টোটালি বাইকটা এসএফ বানিয়ে ফেলেছে। তো বাইকটার কাস্টমার ওনার মডিফিকেশনে অনেক বেশি ইন্টারেস্ট। উনি আমাদেরকে বলেছিলেন যে বাইকটাতে টোটালি হোয়াইট কালার স্টিকার করতে এবং টোটাল বডিতে লাইট দিয়ে ভরাই দিতে। তো আমরা হিউজ পরিমাণ লাইট দিয়েছি এবং তার প্রত্যেকটা কিট খুলে আমরা হোয়াইট কালার দিয়ে র্যাপিং করি। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কিট খুলে একদম আসর সেজে বসে আছে, যেটাতে একটার পর একটা প্রত্যেকটা কিট হোয়াইট কালার করা হবে। যদিও এতদিন ইয়েলো কালার চালাইছেন, এখন হোয়াইট কালার করবেন, পরবর্তীতে আর একটা কালার করবেন। আসলে মডিফিকেশনগুলাই এমন, একটার পর একটা তিন মাস পর পর সব কিছুই চেঞ্জ হয়ে যায়। আর বাইক লাভার যারা যারা আছেন তারা তো মডিফিকেশনে চরম পরিমাণে নির্ভর, কারণ একটা লুক দেখতে বেশি দিন ভালো লাগে না। সম্পূর্ণ বাইকটাই আমরা হোয়াইট কালার করে ফেলবো, পরবর্তীতে এইটার উপরে কাস্টমাইজ কিছু ডিজাইন দিয়ে বাইকের মেন যে লুকটা সেটা আমরা ফুটাই তুলবো। তো সম্পূর্ণ বডিতে আমাদের হোয়াইট কালার র্যাপিং করা অলরেডি কমপ্লিট হয়ে গিয়েছে এবং কিছু কিছু পার্টে আমরা রিপিট করে দিচ্ছি যাতে করে স্টিকারগুলো একটু লং লাস্টিং হয়। যদিও আমাদের দেশের গ্যারেজে যে হাই স্পিডে পানি মারে এইগুলোতে স্টিকারে অনেক সময় সমস্যা হয়, তবে তাদেরকে একটু সাজেস্ট করলে আশা করি তারা এই স্টিকারগুলো সেফভাবে বাইকটা ওয়াশ করে দিতে পারবে। তো দেখতে পাচ্ছেন পুরো হোয়াইট কালার কমপ্লিট হওয়ার পরে এখন আমরা হ্যান্ডেলটা মডিফিকেশন করে দিব, যেটা সিএনসি হ্যান্ডেল। নর্মালি সবাই টু পার্টে হ্যান্ডেল লাগায়, বাট ওইটা থেকেও এটা কিন্তু আরও বেশি গর্জিয়াস লাগে যখন বাইকটাতে সম্পূর্ণ ফিটিং হয়। তো দেখতে পাচ্ছেন আমাদের ওই হ্যান্ডেলটাও ফিটিং হয়ে গেছে, নিচে যে লাইটিং আছে সেগুলো কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমরা বাইকে কাস্টমাইজ যে ডিজাইনটা করব, মানে কাস্টমাইজ যে স্টিকারগুলো উনি চয়েস করে দিয়েছেন সেগুলো বাইকটাতে রিভিল করে দিব। তো প্রত্যেকটা পোর্শনে উনি যেভাবে চাইছেন আমরা মেশিন দিয়ে কাটিং করে ওইভাবেই তার স্টিকারটা মেক করে দিয়েছি। এখন প্রত্যেকটা পোর্শনে সেট আপ মতো স্টিকারগুলো বসাই দিলে বাইকের যে ফাইনাল লুকটা সেটা চলে আসবে। আসলে বাইকটার মেন আকর্ষণীয় ব্যাপারটা হচ্ছে আর সিক্সের মাস্ক লাগাইছে, যার কারণে আমার আর একটা কাস্টমার যখন বাইকটা হঠাৎ করে যখন দেখে তার মনে হয়েছে এটা আর ওয়ান ফাইভ বাইক, তবে না, এটা আর ওয়ান ফাইভ না, সুজুকি মনোটন থেকে এসএফ হয়েছিল আর আজকে সেটা এসএফ থেকে আর ওয়ান এসএফ এ পরিণত হয়েছে। তো আপনারা যারা বাইক মডিফিকেশন, স্টিকার বা সার্ভিসিং করাতে চান ডাইরেক্টলি চলে আসবেন ARAFAT MOTO GADGETS কুষ্টিয়ায়। অবশ্যই আসার আগে একটা সিরিয়াল দিয়ে আসবেন, তাহলে আপনার কাজটাই সব থেকে পারফেক্ট হবে। তো আপনারা যারা আমার এই ভিডিওটা এখন পর্যন্ত শেয়ার করেন নাই, লাইক করেন নাই, তাড়াতাড়ি করে দিয়েন এবং আপনি কবে আসবেন সেটার জন্য অবশ্যই আপনার সিরিয়ালটা নিয়ে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নামাজের কথা মনে রাখবেন। আসসালামু আলাইকুম।